তো বন্ধুরা দেখছো দেখছো আমি শিনচ্যান ডোরেমন আর ওইদিকে আর ওইদিকে আমার মোরগ বাগনাকে নিয়ে মোরগ বাগনাকে নিয়ে কিন্তু ঘুরতে যাচ্ছি, বুঝছো? আর অনেক দিন ধরে ঘুরছি। তো দেখো আজকে আমরা যাচ্ছি সেই ডোরেমন গাড়ি কি গাড়ি নিয়ে, বুঝছো? ডোরেমন গাড়ি নিয়ে যাচ্ছি আজকে ঘুরতে। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করবে। দেখো ডোরেমন গাড়ি কে কে চলাইছো শেষে কমেন্ট করে বলবে, ঠিক আছে? দেখো দেখো রাস্তা পুরাই বুক হয়ে যাচ্ছে এই ডোরেমন গাড়িটা নিয়ে। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আমরা আমরা বাড়িতে যাচ্ছি, বুঝছো? বাড়িতে যাচ্ছি কারণ বাড়িতে বাড়িতে নাকি নতুন একটা আপডেট দিয়েছে, তো আপডেটটা তো দেখতে হবে নাকি? তো চলো আজকে আমরা যাচ্ছি সেই আপডেটটা দেখতে। তো বন্ধুরা দেখো দেখো অল্পের জন্য অল্পের জন্য আমাকে লাগিয়ে দিচ্ছিল, দেখছো দেখছো? দেখো ভুল এনে চলে এসেছি আমরা। তো বন্ধুরা তার আগে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? দেখো দেখো আমরা কোথা দিয়ে যাচ্ছি, এই যে আমি দেখো বাড়ির সামনে চলে এসেছি। তো শিনচ্যান ডোরেমন তোদের কেমন লাগছে? তোদের কেমন লাগছে রে এই আমার গাড়িটা চড়তে? বল বল তোদের কেমন লাগছে?
আরে মামা আমাদের তো অনেক ভালো লাগছে।
আরে কি বলে কি বলে, ওদের নাকি অনেক ভালো লাগছে। তো চলো চলো আজকে আজকে আমি ওদেরকে নিয়ে দেখো অনেক দূর ঘুরতে যাব। আজকে ওদেরকে নিয়ে আমি অনেক দূর ঘুরতে যাব। তো বন্ধুরা দেখছো দেখছো তার আগে দেখি নিউজে কি দিয়েছে, নিউজে যা দিয়েছে তাই আজকে দেখতে হবে, না কি বলিস শিনচ্যান ডোরেমন?
আরে হ্যাঁ মামা চলো চলো আগে বাড়িতে চলো।
হ্যাঁ এই দেখ এই যে গেটের সামনে চলে এসেছি, দেখছিস? এই দেখ গেটটা খুলে দিল, দেখলি দেখলি? তো এই গাড়িটা এই জায়গায় থাক। আর আমার সেই থার গাড়িটা কোথায় রে, কোথায়?
আরে আরে মামা ওই থার গাড়িটা আমরা না একটু ওই যে নতুন পার্কে রেখেছি।
আরে কি বলিস কি বলিস, তোরা নতুন পার্কে রেখেছিস? ঠিক আছে তো চল আজকে আমি দেখি আজকে আমি দেখি যে এই আমার আপডেট কি দিল, নতুন আপডেটে কি এসেছে। তো চল তোরা এই যে ভিতরে আয় ভিতরে আয়। তো চল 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 দেখি এই টিভিটা আমি চালিয়ে দেখি, না কি বলিস?
আরে ঠিক আছে মামা তুমি টিভিটা চালিয়ে দেখো।
আরে এটা কি রে, এটা তো একটা দেখি সুপার টেন রে, এটা তো একটা সুপার টেন, এটা কবে আসলো রে?
আরে আরে মামা কিছুক্ষণ আগে এই দেখি নিউজ দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে চল চল আজকে সেটাতে সেটাই দেখতে যাব। তো বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করো, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, তার জন্য কিন্তু আমার কিচ্ছু ভালো লাগে না, বুঝছো? দেখো দেখো এই যে আমরা এই সুপার ট্রেনটা এই সুপার গাড়িটা নিয়ে যাব, না কি বলিস কি বলিস?
আরে না না মামা একটা ডেস্কি ভাড়া করো।
ঠিক আছে তোদের যা ইচ্ছা তাই করবো আজকে। তো বন্ধুরা দেখো আমরা কিভাবে যাচ্ছি, দেখছো দেখছো? দেখো আমি সুপার পাওয়ারে যাব। হ্যাঁ দেখছো দেখছো, ওরা তো জানে না যে আমার সুপার পাওয়ারে আছে, ওরা কি জানে? ওরা কিন্তু জানে না। এই যে গাড়িটা আমি বুক করার জন্য সুপার পাওয়ারটা নিলাম। হ্যাঁ তুমি নামো তুমি নামো, কারণ আমার ডোরেমন আর শিনচ্যান বাগনে ওরা চড়বে, বুঝছো? তুমি পুলিশকে জানাও গা, যাও গা তুমি পুলিশকে জানাও গা। এই ডোরেমন শিনচ্যান তোরা কোথায় রে? তোরা কি তোরা কি চান করতে নামলি নাকি রে? এই শিনচ্যান ডোরেমন রে কোথায় রে তোরা কোথায়? এই দেখো দেখো ওরা নাকি ওরা নাকি চান করবে, ওরা নাকি সেই সুপার গাড়িটা দেখবে না।
আরে তাই তো মনে হচ্ছে, দেখি তো দেখি দেখি। আরে দেখছো দেখছো দেখছো, ওরা দেখো, ওরা কি সেই জলে নেমে আছে, দেখছো দেখছো। তো কি করব, ওরা যদি না হয় তাহলে আমাকে যেতে হবে। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করো, যেহেতু আমার এই গাড়িটা এই গাড়িটা আমি নিয়ে এসেছি, তো এই গাড়িটা নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, লাইক করো কিন্তু লাইক করবেই। তো দেখো বন্ধুরা এই যে আমরা যাচ্ছি সেই সেই রেল স্টেশনে যাচ্ছি। আরে ভাগ্নে তোদের তো অনেক ঘুরালাম আজকে বুঝলি তো, তোরা থাক, তোরা এইদিকে থাক। তো আমি একটু দেখে আসি সুপার ট্রেনটা এসেছে কি না এসেছে, বুঝলি। থাক, এই দেখো, এই দেখো বন্ধুরা এখানে দেখছো দেখছো এখানে এখানে কিন্তু আমার সেই থারটা রাখা আছে, দেখো দেখো এখানে আমার থার গাড়ি রাখা আছে। আর মোটর সাইকেল যে কোথায় রাখলাম সেটা আমি জানতাম না। তো চলো আগে দেখি শিনচ্যান মোটর সাইকেল নিয়ে গেছিল, আর ডোরেমন এই থারটা নিয়ে এসেছিল। ডোরেমন আর এই মোরগ বাগনে নিয়ে এসেছিল এই থার, আর মনে হয় বাইকটা ওই জায়গায় রাখা আছে। তো চলো দেখি দেখি সামনেই রাখা আছে মনে হচ্ছে আমার বাইকটা। দেখি এখানে সুপার ট্রেনটা আসার কথা ছিল, দেখি তো এটা এসেছে কিনা। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। তো বন্ধুরা দেখো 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 এই জায়গায় আমি থামলাম, বুঝছো। তো দেখো ওই দেখো আমার অনেক পাওয়ার, বুঝছো, অনেক পাওয়ার আমার। আরে দেখো এই যে বাইকটা দেখছো দেখছো, ওরা এই জায়গায় রেখে গেছে। তো বন্ধু তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আমি এই লোকটাকে জিজ্ঞাসা করি, আরে এই যে আঙ্কেল এখানে যে সুপার ট্রেনটা আসার কথা ছিল সেটা কখন আসবে, কখন আসবে? আরে আরে ওটা তো আজকে আসবে না, কালকে আসবে। আরে কি বলে, ওরা নাকি কালকে আসবে। তো চলো চলো বন্ধুরা, তো আজকে আজকে আমরা চলো যাবো সেই সেই দেখো আমি সুপার পাওয়ার নিয়ে আমার বাড়িতে যাবো। দেখি শিনচ্যান ডোরেমন ওরা মনে হচ্ছে চান করছে, ওরা মনে হচ্ছে চান করছে। তো চলো চলো আজকে আমরা সেই বাড়িতেই যাবো। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না। তো আজকের মতো বন্ধুরা ভিডিও এই অবধি, তোমরা চ্যানেলটাকে।